দিনহাটা হাসপাতালে চালু হয়েছে ৫টি বেডের ডায়ালিসিস পরিষেবা, যার দরুন খুশি রোগী এবং রোগীর পরিবার। ডায়ালিসিস ইউনিট চালু হতেই দিনহাটা সহ কোচবিহার, আলিপুরদুয়ার, নিম্ন আসাম থেকে রোগীর ভিড় ক্রমাগত বেড়েই চলেছে। জানা যায়, কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ডায়ালিসিস বিভাগের যন্ত্র খারাপ হওয়ার দরুন জেলার ডায়ালিসিস রোগীর ভিড় বাড়ছে দিনহাটা হাসপাতালে। সূত্রের খবর, কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ডায়ালিসিস ইউনিট আগামী এপ্রিল মাস থেকে পুনরায় চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে আলিপুরদুয়ার হাসপাতালের ৫টি ডায়ালিসিস মেশিনের মধ্যে ৩টে খারাপ হওয়ায় বাধ্য হয়ে আলিপুরদুয়ারের রোগীরাও চিকিৎসার জন্য দিনহাটা হাসপাতালে আসছে। দিনহাটা হাসপাতালের সুপার রঞ্জিত কুমার মণ্ডল জানান, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে আমরা ৫টি বেডের ডায়ালিসিস ইউনিট চালু করতে পেরেছি। সুষ্ঠুভাবে সকলকে আমরা পরিষেবা দিতে পারছি। কোচবিহার জেলা ও পার্শ্ববর্তী আলিপুরদুয়ার এবং নিম্ন আসাম থেকে প্রচুর রোগী আসছে। বিশেষ করে বর্তমানে আলিপুরদুয়ার থেকে প্রচুর রোগী আসছে প্রতিনিয়ত। আমাদের এখানে যে সকল রোগী আসবে প্রত্যেকেই এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে এই চিকিৎসা পরিষেবা পাবে।
কী হচ্ছে একটু যদি বলেন স্যার।
পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে ৫ বেডের ডায়ালিসিস ইউনিট আমাদের এখানে সুষ্ঠুভাবেই দিনহাটা হসপিটালে চলছে। আমাদের দিনহাটা সাব ডিভিশন, কোচবিহার জেলা, এমনকি পার্শ্ববর্তী আলিপুর, নিম্ন আসামের থেকেও পেশেন্ট আসছে। আলিপুর জেলার পেশেন্ট এখন আমরা খুব পাচ্ছি এবং সমস্ত পরিষেবা সুষ্ঠুভাবেই দেওয়া হচ্ছে।
স্যার, আলিপুরদুয়ার জেলা হাসপাতালে তো নষ্ট হয়ে আছে জন্য অনেকেই আসছেন, আজকেও দেখলাম কয়েকজন এসছেন।
হ্যাঁ, আমরা যারাই আসবে, সরকারের উদ্যোগে যেহেতু সম্পূর্ণ বিনামূল্যে এই কাজ চলছে, চেষ্টা করব তাদেরকে সম্পূর্ণ পরিষেবা দেওয়ার।
হুম। হুম। আচ্ছা, ঠিক আছে।
আমাদের বাড়ি হলো মানে মধুরপুরে আদাবাড়ি, হরিবোলার পূব, মোহরভাঙ্গা আদাবাড়ি। আমার ছেলে 2 বছর থেকে ওর কিডনির সমস্যা। আমি আগে ডায়ালিসিস করছিলাম, ব্যাঙ্গলায় গেছিলাম, ব্যাঙ্গলার থাকিয়ে আসার পরে কুচবিহারে করছিলাম, কুচবিহারে সরকারি মতে করছিলাম। ওখানে ডায়ালিসিসটা ভালো হয়েছিল না। পরে ওখান থাকিয়ে আমরা শিলেন আশ্রমে করতেছিলাম। শিলেন আশ্রমের পরে অনেক পয়সা যায়, এখানে পজিটিভ হয়ে গেছে। আগে লিপিডিক ছিল, মানে স্বাস্থ্যসাথীর কার্ড দিয়ে ডায়ালিসিস করছিলাম। তারপরে ও মানে জ্বর হয়েছিল, জ্বরের পরে হঠাৎ করিয়ে ব্লাড পজিটিভ হয়ে গেল। তখন আমি কী করলাম, ওখানে আমার ডায়ালিসিস করতে অনেক টাকা লাগে। স্বাস্থ্যসাথীর কার্ড দিয়ে 1500, বাকি আমাদের আরও 800 টাকা করে ক্যাশ দিতে হয়। এখন আমি এখানে জানলাম আমাদের বাড়ির কাছেই হয় এখানে দিনহাটা। এখন এখানে মেশিন আসতে হলো 2 সপ্তাহ হলো। পরে আমি ওখান থেকেই আসে এখানে জয়েন হলাম।
এই দিনহাটায় এই ডায়ালিসিস এখন করা হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কতটা সুবিধা হতে পারে কি মনে হচ্ছে?
সুবিধা আমাদের অনেক হতে পারে, আমাদের কুচবিহার থাকেই এখানে অনেক সুবিধা হতে পারে। বাড়িও আমাদের নজদিক পড়ে, কুচবিহার গেতে আমাদের 400 টাকা ভাড়া লাগে দুজনে যাইতে। এখন আমাদের এখানে আসতে 100 টাকা হলে আমাদের ভাড়া হয়ে যায়। আর ডায়ালিসিসও এখানে ভালো হইতেছে, এখন মেশিন ভালো আছে, নতুন মেশিন, 4 ঘন্টা।
কি নাম আছে আপনার?
আমার নাম হলো আসমা বিবি।
কোথায় বাড়ি?
বাড়ি আমাদের মধুপুরা, মোড়ভাঙ্গা আদাবাড়ি।
কি এসছেন?
আলিপুরদুয়ার থেকে।
আলিপুরদুয়ার থেকে দিনহাটায় এসেছেন?
হ্যাঁ।
কেন, আলিপুর কি নষ্ট?
মেশিন খারাপ। ৫টা মেশিন দিয়ে কাজ হতো। ৫টা মেশিনের ৩টে মেশিন অলরেডি খারাপ হয়ে গেছে। ফলে আমরা যারা পেশেন্ট আছি, আমরা ডায়ালিসিস পাচ্ছিলাম না। কেন কি আমরা পজিটিভ পেশেন্ট, পজিটিভ মেশিন খারাপ হয়ে গেছে।
আচ্ছা।
ফলে আমাদের যে প্রতিদিন যে শিফটে চলতো, শিফটে বন্ধ হয়ে গেল।
আচ্ছা।
প্রতিদিন শিফটে প্রায় প্রত্যেক দিন চারজন করে আমরা ডায়ালিসিস নিতাম।
আচ্ছা।
হ্যাঁ, এখন এই পেশেন্টগুলো যাবে কোথায়? তখন আমরা দৌড়াদৌড়ি করে কেউ শিলাতে কয়েকদিন করলাম। বাই this time এই দিনহাটার এটা উদ্বোধন হলো। তখন আমাদের আলিপুরদুয়ার কর্তৃপক্ষ বলল, তোমরা দিনহাটাতে যাও।
কর্তৃপক্ষ বলেছে যে আপনাদেরকে দিনহাটাতে আসতে বলেছে।
হ্যাঁ,
আচ্ছা।
কেন কি ওখানকার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে আরও সময় লাগবে।
এই এতটা দূর পথ অতিক্রম করে আসা, এটা তো একটা খরচা সাপেক্ষ।
প্রচণ্ড খরচা এবং আসার পরে পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, কারণ 60 কিলোমিটার, 62 কিলোমিটার জার্নি করতে হয়। একজন শ্বাসকষ্ট রোগীর পক্ষে এটা ভয়ঙ্কর। হ্যাঁ, যে কোনো সময় ডেথও হতে পারে, আবার বেঁচেও থাকতে পারে।
কতদিন থেকে ডায়ালিসিস নিচ্ছেন?
আর ডায়ালিসিস 5 বছর ধরে নিচ্ছি।
থেকে। আলিপুর হাসপাতালে নিতেন?
আলিপুর হাসপাতালে নিতাম।
নষ্ট হয়ে যাওয়ার পরে তারপর চিন্তায় পড়েছিলেন, তারপরে এখন এখানে। আপনার কি নাম?
আমার নাম স্বপন গুহ চৌধুরী।
আলিপুরে কোথায় বাড়ি?
অরবিন্দনগর, বেলতলা। হ্যাঁ। আর্থিক দিকে তো
পেশেন্ট নিয়ে আসতে হয়, আর এরও তো শরীর ভালো না, না, খুবই অসুবিধা।
আচ্ছা। দিনহাটা হাসপাতালে আজকে প্রথম এলেন এবার?
না, না, অনেক কদিন হচ্ছে।
দিনহাটা হাসপাতালে কদিন এসেছেন?
আমাদের 2 সপ্তাহ।
2 সপ্তাহ।
হ্যাঁ।
আচ্ছা, এই এতটা দূর আসা, এটা তো খরচা সাপেক্ষ ব্যাপার থাকে।
খরচা তো আছে, গাড়ি আমরা রিজার্ভ করে আসি। হ্যাঁ।
আচ্ছা, আগে আলিপুরদুয়ার হাসপাতালে দিতেন?
আগে আলিপুর হাসপাতালে নিতাম।
কোথায় বাড়ি আপনাদের?
আলিপুরদুয়ার, অরবিন্দনগর, বেলতলা।
আপনার কি নাম?
কবিতা গুহ চৌধুরী।
হাজবেন্ডের নাম?
স্বপন গুহ চৌধুরী।
কি নাম আছে আপনার?
কবিতা গুহ চৌধুরী।